ঢাকায় সবুজের পরিমাণ ১০ শতাংশে দাঁড়িয়েছে। রাজধানী ঢাকায় সবুজ বনায়নের পরিমাণ ৩০ থেকে ৩৪% থাকার কথা বলা হলেও ঢাকা শহরে সবুজের পরিমাণ কমতে কমতে এখন ১০ শতাংশে দাঁড়িয়েছে। এর ফলে শিশু কিশোরদের উপর ঝুঁকিপূর্ণ স্বাস্থ্যগত প্রভাব পড়ছে, তারা সহিংস হয়ে উঠছে। নগরের সব পরিবেশগত বিপর্যয় রোধ করতে রাজনৈতিক সদিচ্ছা জরুরি, পাশাপাশি প্রকৃতির আইন মেনে চলতে হবে। পরিবেশ দূষণ এবং জলবায়ু বিপর্যয়ের ক্ষতিকর প্রভাবের কারণে সৃষ্ট স্বাস্থ্যগত এবং সংকটসহ বিভিন্ন সংকট মোকাবিলায় নগরবাসীর মধ্যে সচেতনতা বৃদ্ধিতে এক মতবিনিময় সভায় বক্তারা এ মন্তব্য করেন। গত ১০ জুন বিকেল ৪টায় বাংলাদেশ মহিলা পরিষদের উদ্যোগে নিজ কার্যালয় মিলনায়তনে বিপন্ন পরিবেশ বিপন্ন ঢাকা উত্তরণ ভাবনা বিষয়ক মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ মহিলা পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ড ফাউজিয়া মুসলেম। স্বাগত বক্তব্য দেন বাংলাদেশ মহিলা পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক advocate Masuda Rehana Begum. University of Asia প্যাসিফিকের স্থাপত্য বিভাগের সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান ড নবনীতা ইসলাম বলেন, প্রতিবেশ ও পরিবেশগত বড় বৈশ্বিক চ্যালেঞ্জ হচ্ছে জলবায়ু পরিবর্তন। পরিবেশ রক্ষা ও সংরক্ষণে নারীর ঐতিহাসিক ভূমিকা থাকলেও পরিবেশগত বিপর্যয় ও জলবায়ু পরিবর্তনের অভিঘাতের প্রত্যক্ষ ও পরোক্ষ শিকার হচ্ছেন নারী ও কন্যা শিশুরা। ঢাকায় অপরিকল্পিত নগরায়ন, জলভূমি ও উন্মুক্ত স্থানের হ্রাস এবং শহরমুখী জনস্রোতের কারণে পরিবেশগত দূষণ এবং শব্দদূষণ ও অস্বাভাবিক মাত্রায় উষ্ণতা বৃদ্ধি পাওয়ায় নারী ও শিশুরা বিভিন্ন স্বাস্থ্যগত ঝুঁকির সম্মুখীন হচ্ছেন। কম ওজনের শিশুর জন্ম হচ্ছে, অকাল প্রসব ও নবজাতকের মৃত্যুর হার বাড়ছে। তিনি বলেন, পরিস্থিতি উত্তরণে জলবায়ু কর্মপরিকল্পনার দ্রুত বাস্তবায়ন, সরকারের নীতি প্রণয়ন ও বাস্তবায়নকারী সংস্থার মধ্যে সমন্বয় সাধন, জলবায়ু পরিকল্পনার মধ্যে বিভিন্ন কর্মকৌশল গ্রহণে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করা, বায়ুদূষণকারী পরিবহন সরিয়ে নেওয়া, নির্বিচারে গাছ কেটে ফেলা বন্ধ করা এবং ইটভাটা ও কলকারখানার বর্জ্য ব্যবস্থাপনার ওপর জোর দেওয়ার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। সভাপতির বক্তব্যে ড ফাউজিয়া মুসলিম বলেন, পরিবেশ সংরক্ষণে সবচেয়ে বড় ভূমিকা পালন করেন নারীরা। পরিবেশের সাথে নারীর সম্পর্ক অত্যন্ত গভীর। ভৌগোলিক অবস্থানের কারণে এক এক স্থানের আবহাওয়ার ভিন্নতা এক এক রকম। ঢাকার পরিবেশ অত্যন্ত নাজুক অবস্থায় আছে, যা নারী ও শিশু স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব তৈরি করছে। এই পরিস্থিতিতে ঢাকার পরিবেশগত বিপর্যয় মোকাবেলায় পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়ন আজ সময়ের দাবি বলে জানান বক্তারা।